বীরভূমে ঝটিকা সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামীকাল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আসবেন হাসন বিধানসভার তারাপীঠ থানার কড়কড়িয়া মোড়ের মাঠে। এই মাঠে একটি জনসভা করবেন তৃণমূল দলের সভানেত্রী তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। লোকসভা ভোটের আগে ঝটিকা সফরে এসে তৃণমূল নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি কী বার্তা দেন, সবার নজর সেদিকেই থাকবে। ইতিমধ্যেই সবার মঞ্চ প্রস্তুতির কাজ চলছে জোর কদমে। তারই কিছু চিত্র তুলে ধরা হলো জনগণ নিউজের পর্দায়। আরও কিছু নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।